হ্যাঁ, যাক, অনেকদিন পর একটা স্বস্তি পাওয়া গেল। হ্যাঁ, স্বস্তিটা কি, যে কোনো পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে একটা নজর দেখা গেল গোটা ভারত মিলে। হ্যাঁ, কথাটা এরকমভাবে বলার কারণ পিছনে কারণ হচ্ছে যে বিভিন্ন রকম পার্টির ওপর একটা কড়া নজর পড়েছে ভারতের সমস্ত মানুষের ওপর, যারা বর্তমানে এই টপিকের ওপর নজর দিচ্ছে তাদের ক্ষেত্রে। হয়তো অনেক সাধারণ মানুষ তো তারা নাকে তেল দিয়ে ঘুমায়, তাদের তো কোনো ব্যাপারই নয়, বাট আপনার মতো যারা মানুষ যারা আছে সচেতন, তাদের চোখে আসল রূপটা চলে আসলো বিভিন্ন সেই সকল পলিটিক্যাল পার্টির। তার মধ্যে আপনারা হয়তো ভেবেই নিয়েছেন যে কোন কোন পার্টি, সেটা আপনিও করেন, আমিও করি, বা সকলেই করে। বিজেপি, তৃণমূল কংগ্রেস, যে সকল পার্টি, আম আদমি পার্টি, এই সমস্ত পার্টির একরকম পর্দা ফাঁস করেছে। আর এই পর্দাটা ফাঁস করেছে কে? হ্যাঁ, S B I, State Bank of India. মানে বিষয়টা কতটা নর্মাল লাগছে না, যে এসবিআই কি করে এই বিজেপি কেন্দ্রশাসিত, মানে যে যে রাষ্ট্র চালাচ্ছে, যে দেশ চালাচ্ছে, সেই পার্টির বিরুদ্ধে এই পর্দা ফাঁস করলো কিভাবে, তাই না? হ্যাঁ, এর পিছনের সম্পূর্ণ একটি হিস্ট্রি আছে, এর পিছনে একটি রহস্য আছে, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো। তো চলুন সেই ভিডিওটি সম্পূর্ণভাবে আমরা দেখি, সম্পূর্ণভাবে জানি, দেরি না করে ভিডিওটি শুরু করি। তো এই ইদানিং এই দুদিন ধরে ইলেকট্রিক বন্ডস এই শব্দটি প্রতিটা মানুষের কাছে খুব একটি শোরগোল ফেলছে। বন্ডস কি জিনিস, আর এটাতে নাকি তৃণমূল, বিজেপি, কংগ্রেস এই সকল দলের পর্দা ফাঁস করছে। যে দু হাজার সতেরো সালে একটি ইকোনমিক বিল পাশ হয়, সেই বিষয়ে একটি মাধ্যম রাখা হয়, যে সেই মাধ্যমে কি হবে, কোনো কোম্পানি বা কোনো ব্যক্তি, আপনি চাইলে আপনিও, যে আপনার প্রচুর পরিমাণে পয়সা আছে, তো আপনি চাইলে আপনিও কি করতে পারেন, আপনার ইচ্ছা মতো, আপনার পছন্দ মতো পলিটিক্যাল কোনো পার্টিকে আপনি ডোনেট করতে পারেন পয়সা, সেটা যে কোনো উদ্দেশ্য হতে পারে। কী ক্ষেত্রে হয়তো সে পার্টিটা তার রাজনৈতিক দল প্রচার করবে বা ভোট প্রচার করবে, যে কোনো কারণেই করুক না কেন আপনি তাকে ডোনেট করবেন সেই টাকার একটা অ্যামাউন্ট, সেটা এক কোটি হতে পারে, দু কোটি হতে পারে, বা একশো কোটি হতে পারে, যে কোনো একটা অ্যামাউন্ট। সেই অ্যামাউন্টটা পাস হবে কার মাধ্যমে? এসবিআই, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি পেপার সিগনেচার হবে, সেই পেপারের মাধ্যমে এই অ্যামাউন্টটা গিয়ে পৌঁছাবে সেই পলিটিক্যাল পার্টির কাছে, যেখানে আপনি টাকাটা পাঠাবেন। এটা তো একটা খুব সুন্দর জিনিস, কিন্তু ভাই এখানে বিষয় হচ্ছে যে আপনি যে পার্টিকে টাকাটা দিচ্ছেন, সেই টাকাটা কতটা দিচ্ছেন, টাকাটা কি আপনি দিচ্ছেন নাকি অন্য কেউ, কত টাকা, আর কোন পার্টিকেই বা দেওয়া হচ্ছে, তৃণমূল, কংগ্রেস না বিজেপি, এটাই তো প্রশ্ন না। এই তথ্যটা এতদিন পর্যন্ত মানে সেই দু হাজার আঠারো সাল থেকে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত জিনিসটা সম্পূর্ণভাবে লুকানো ছিল কার কাছে? এসবিআইয়ের কাছে। তাহলে এবার হঠাৎ করে এই জিনিসটা সামনে আসলো কিভাবে, এটাও তো একটা প্রশ্ন। কারণ ভাই আপনি যদি এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন যে আমি সাধারণ মানুষ, আমি চাই এই জিনিসটা দেখতে, আপনাকে দেখাবে না, তাহলে এর বিরুদ্ধে আছে কি, এর বিরুদ্ধে কে এই তথ্যটা ফাঁস করালো? তো এই পর্দা ফাঁস করার পিছনে সব থেকে বড় যে দুটি পার্টি আছে সে দুটি অবশ্যই এনজিও পার্টি, একটা হচ্ছে সিডিআর আর একটা হচ্ছে কমন কজ নামে এই দুটি এনজিও পার্টি। এর সাথে সাথে অবশ্যই আছে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। এই সমস্ত পার্টি গিয়ে সুপ্রিম কোর্টকে একটি আপিল জানায় যে বন্ডসের যে অ্যামাউন্টগুলো যাচ্ছে সেগুলোর সঠিক তথ্য কোথায়, সেগুলো কার কাছ থেকে কোথায় যে যাচ্ছে, তার জন্য সঠিক যে তথ্যটা সেটা কিন্তু বার করতে হবে। এর জন্য একটা জোর কদমে সুপ্রিম কোর্টের কাছে অ্যাপিল করে এই সমস্ত পার্টিগুলো। এরপর কি হয়, সেই সুপ্রিম কোর্ট সেই অ্যাপিল অনুযায়ী এসবিআইকে একটি জোরদার আবেদন জানায় এবং এই বন্ডসের যে সমস্ত টাকা লেনদেন যেগুলো হয়েছে সেগুলো কিন্তু রিভিল করতে বাধ্য করায়। কে করায় এটা? Supreme court. কাকে? এসবিআইকে। আর এই রিসেন্টলি যেটা আপনারা দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন এইগুলাই হচ্ছে সেই সমস্ত পার্টির টাকার অ্যামাউন্ট। আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে বিজেপি, হুম বিজেপি, আর এই ক্ষেত্রে বিজেপি নাম্বার ওয়ানে আছে। হ্যাঁ, বিজেপি নাম্বার ওয়ান। আর আপনারা ভাবছেন হয়তো কংগ্রেস দুই নম্বরে থাকার কথা, কিন্তু কংগ্রেস ন্যাশনাল পার্টি হয়ে দুই নম্বর নয়, কংগ্রেস আছে এখানে তিন নম্বরে। আর টিএমসি তৃণমূল কংগ্রেস, আমাদের ওয়েস্ট বেঙ্গল পার্টি যেটা, সেটা আছে দুই নম্বরে। তো এদের যে একটা অ্যামাউন্ট যে এসবিআই এর মাধ্যমে এদের যে পার্টিগুলো পলিটিক্যাল পার্টি আছে তারা কত টাকা দিয়েছে এবং কত টাকা পেয়েছে সেই একটা অ্যামাউন্টের হিসাব দেখায় আপনাদেরকে। সেটা এখানে দেখেন যে এখানে ভারতীয় জনতা পার্টি, হ্যাঁ ভারতীয় জনতা পার্টি ছ হাজার একষট্টি কোটি টাকা। আর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, আমাদের তৃণমূল কংগ্রেস যেটা আমাদের মমতাদির পার্টি, সেটা ষোলোশো দশ কোটি। আর এখানে আছে Indian National Congress Congress party, এটা আছে চোদ্দোশো বাইশ কোটি। আচ্ছা দেখেন, এখনও হয়তো সর্বভারতীয় আখ্যা পেলেও তৃণমূল কংগ্রেস, কিন্তু সব জায়গাতে এর প্রচলন নাই। কিন্তু কংগ্রেস সমস্ত ভারতে এমনকি সব থেকে পুরানো পার্টি, আর গোটা ভারতবর্ষে মিলে এই পার্টির আগমন চলমন আছে, কিন্তু তার থেকেও আগে আছে এই তৃণমূল কংগ্রেস। আর বিজেপির তো কথা হবে না ভাই, বিজেপি তো একটা মহান পার্টি, মহান দল, তার সঙ্গে কোনো কম্প্রোমাইজিং হবে না। আর এখানে ভারতীয় রাষ্ট্র সমিতি, এখানে আছে বারোশো পনেরো কোটি, বিজু জনতা, ডিএমকে, এই সমস্ত পার্টি আপনারা এখানে দেখতে পাবেন যে এই সমস্ত পার্টিগুলিকে এত টাকা করে একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছে। হ্যাঁ, এই লিস্টটা দেখেন ভালো করে, এখানে আমরা আপনাদেরকে ঝরঝর করে আমি দেখিয়ে দিচ্ছি যে এই পার্টিগুলো এরকমটা অবস্থা করেছে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আপনারা যে এই যে ফান্ডগুলো দেখছেন সেটা এপ্রিল দু হাজার উনিশ থেকে জানুয়ারি দু হাজার চব্বিশ, মানে হ্যাঁ এই এপ্রিল দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশের জানুয়ারি পর্যন্ত এর লিস্টটা। কিন্তু এখানে একটা প্রশ্ন তোলা হয়েছে যে এই বন্ডসের শুরুয়াতটা হয়েছে দু হাজার আঠেরো সালে, তো ওই এক বছরের যে ফান্ডের টাকাটা সেগুলো কোথায় গেল, সেগুলোরও একটা হিসাব দরকার। আর এই যে পলিটিক্যাল পার্টির রিসিভ করেছে টোটাল মানি, সেটার ভ্যালুয়েশনটা হচ্ছে বারো হাজার একশো পঞ্চান্ন কোটি টাকা। হ্যাঁ, এই গোটা চার পাঁচ বছরের মধ্যে বারো হাজার একশো পঞ্চান্ন কোটি টাকা উইদাউট দু হাজার আঠেরো সালের অ্যামাউন্টটা বাদে। এবার প্রশ্ন হচ্ছে এই যে অ্যামাউন্টগুলো, এগুলো তো এইসব পার্টিগুলি রিসিভ করলো, কিন্তু এগুলা দিল কারা? হ্যাঁ, এটাও তো একটা প্রশ্ন, আপনি দিলেন না আমি দিলাম না কে দিল? এগুলার যে সব থেকে বড় বড় কোম্পানির নাম এর আগে আপনি হয়তো শোনেননি আর দেখেননি এই নামগুলি বা এই কোম্পানিগুলো। এখানে যেমন দেখানো হচ্ছে যে বিগেস্ট ডোনার, যে সব থেকে বেশি যারা ডোনেট করেছে এই টাকার অ্যামাউন্টটা, সেটার যে কোম্পানিগুলো সেখানে আপনাদেরকে দেখাচ্ছে, সেটা হচ্ছে ফিউচার গেমিং। হ্যাঁ, ফিউচার গেমিং বলে একটা মানে গেমিং কোম্পানি, হয়তো অনলাইন প্ল্যাটফর্মিং কোম্পানি, যার মধ্যে আমি আপনাদেরকে বলছি যেখানে এই অ্যামাউন্টটা যে Future Gaming is the lottery base, মানে এই লটারি এই সমস্ত ধরনের কোম্পানিটি, এই কোম্পানিটি অ্যামাউন্ট মানে ডোনেট করেছে তেরোশো আটষট্টি কোটি টাকা, এটি হাইয়েস্ট এখানে দেখাচ্ছে। আর তারপরে মেঘা ইঞ্জিনিয়ারিং অফ ইনফ্রাস্ট্রাকচার একটা কোম্পানি আছে, সেটা দিয়েছে নশো ছেষট্টি কোটি টাকা। এই ধরনের অনেক কোম্পানি এখানে আছে। এখানে আমি একটি কথা বলতে চাই বা একটি কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে ভাই এই এসবিআই মানে সুপ্রিম কোর্ট বন্ডটাকে আবার রিসেন্টলি নিষেধ করেছে। হ্যাঁ, এই এটা রিভিল করার এক মাস আগে এটাকে বন্ধ করেছে, মানে এটা আর ব্যাংকিংয়ের মাধ্যমে যাবে না। এর পিছনে কিন্তু গুপ্ত ইতিহাস রয়েছে। হ্যাঁ, সেটাও আপনাদেরকে ছোট করে বলি। ভাই, পিঠ বাঁচাতে গেলে সরকারের বা সরকার তো নয়, পার্টির সহযোগিতা চাই, তার জন্য আপনাকে পয়সা দিতেই হবে, এমনকি আমাকেও দিতে হবে, বা আমি আপনি দুজনেই চাই আমাদের পিঠটা বা আমাদের ব্যবসা, যে আমরা যে পদ্ধতিতে যে কোম্পানি চালাই না কেন, যেটাই চালাই, তার জন্য আমাদেরকে সরকারকে, সেই সকল সরকারকে পয়সা দিতে হবে। কেন্দ্র থাকলে ভাই বিজেপিকে দাও, রাজ্যে থাকলে বুঝতে পারছেন, সেই সকল পার্টিকে দাও, তবে আপনি সেই কাজটি করতে পারবেন, বিজনেসটা করতে পারবেন বা কোম্পানিকে চালাতে পারবেন। এই অনুপাতে ঠিক এরকম ধরনের যে হিসাবে দেখানো হয়েছে যে কত হাজার হাজার কোটি টাকা ইন্ডিয়াতে এই ভোট প্রচারের বা ইলেকট্রিক পার্টিগুলিকে প্রচার করার জন্য খরচ করা হয়। তো আপনি ভালো জানেন যে এটি ঠিক হচ্ছে কি না ভালো হচ্ছে না কি হচ্ছে, কিন্তু এর কৈফিয়তের জন্য একজন কাউকে দরকার, আর এর জন্য একটা ব্যবস্থা দরকার। ফালতু কোনো কম মানে সরকারকে পয়সা না দিয়ে আমরা সাধারণ মানুষ যদি সচেতন থাকি, সঠিক থাকি, আমাদের একতা থাকে, তাহলে আমাদেরকে এই সমস্ত পয়সাগুলোকে অপচয় করা লাগবে না। এগুলা যেখানে দরকার সেই সমস্ত এনজিও সংস্থা, দরিদ্র অসহায়, স্কুল কলেজ, এক্ষেত্রে ব্যয় করো ভালো হবে। ভাই পোর্ট এই ভোট প্রচার করার জন্য কোনো পার্টিকে ডোনেট করার কোনো প্রয়োজন নয়। তো আশা করি বিষয়টা কিছু অল্প বিস্তার হলেও জানতে পারছেন। আর যদি জানতে পেরে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, একটি লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ do subscribe. তো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।